হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি টাকীর বিখ্যাত পর্যটন স্থান গোলপাতার জঙ্গলে। প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। টাকীর গোলপাতা জঙ্গল সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। টাকীর গোলপাতা জঙ্গল কিভাবে যাবেন? টাকী রাজবাড়ি ঘাট থেকে মাত্র 350 টাকার বিনিময়ে টোটো রিজার্ভ করে সহজেই গোলপাতার জঙ্গল পৌঁছে যাবেন। টোটো আপনাদেরকে গোলপাতা জঙ্গলের কাছে একটি বিএসএফ ক্যাম্পের সামনে নামিয়ে দেবে। বিএসএফ ক্যাম্পে আপনি আপনার সচিত্র পরিচয়পত্রটি জমা দিয়ে ক্যাম্পটি পার করলেই অনেক টোটো ও ইঞ্জিন ভ্যান পেয়ে যাবেন। তারা আপনাকে মাত্র 20 টাকার বিনিময়ে গোলপাতা জঙ্গল ঘুরিয়ে আবার বিএসএফ ক্যাম্পের সামনে এসে নামিয়ে দেবে গোলপাতার জঙ্গলে। এখানে আপনি ম্যানগ্রোভ প্রজাতির অনেক গাছ দেখতে পাবেন, যে কারণে এই জায়গাটি MINI SUNDARBAN নামেও সুপরিচিত। পুরোপুরি না হলেও সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে কিছুটা ধারণা আপনি পাবেন। মনে রাখবেন, এটি একটি সীমান্তবর্তী অঞ্চল। বাংলাদেশ খুব কাছে হওয়ায় বিএসএফ আপনার কাছে সচিত্র পরিচয়পত্র দেখতে চাইবে। আপনি আপনার সঙ্গে আধার কার্ড অথবা ভোটার কার্ড অবশ্যই সঙ্গে রাখবেন। ব্রিজটি কিছু দূর গিয়ে দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটি গিয়েছে নদীর দিকে, আরেকটি গিয়েছে ওয়াচ টাওয়ারের দিকে। গোলপাতার জঙ্গলে কেবলমাত্র আপনি ব্রিজের উপর চলাফেরা করার অনুমতি পাবেন। ব্রিজ থেকে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ। ওয়াচ টাওয়ারে উঠে নদী না দেখতে পেয়ে কিছুটা হতাশ হয়েছিলাম, কিন্তু আপনি এখান থেকে বনকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন।
ওয়াচ টাওয়ারের নিচে একটি ক্যান্টিনও আছে। আপনি এখান থেকে চা, বিস্কুট ও অন্যান্য খাবার খেতে পারেন। নদীর দিকে গেলে আপনি বাংলাদেশকে আরও কাছ থেকে দেখতে পাবেন। ওপাশে বাংলাদেশের সাতক্ষীরা জেলার হারদ্দা গ্রাম।